হুম
আমাদের দেশের মানুষ সব শর্টকাট চায় এবং আমাদের দেশের মানুষ অলস এবং লোভী, এই দুইটা।
এক্স্যাক্টলি
আর সাথে হইতেছে চাকরি বাকরি নাই, হ্যাঁ, একটা কিছু কইরা খাওয়ার উপায় নাই। Here comes গুরু যে বলতেছে তোমার কোনো স্কিল দরকার নাই, তোমার কোনো মানে হার্ডওয়ার্ক করার দরকার নাই, হ্যাঁ, তোমার কিচ্ছু দরকার নাই, খালি এইটা করো আমার কোর্সটা, তুমি তুমি কোটিপতি হয়ে যাবা, তোমার লাইফ সেটেল।
আমি করে দেবো সব, হুম হুম কোর্স কিনো খালি, কোর্স বটিকা,
এই প্রমিসটা যখন এরকম এরকম একজন ইয়ুথকে করতেছে যে কিনা গত ছয় মাস ধরে খুব স্ট্রাগলের ভিতর দিয়ে যাচ্ছে, তাকে গালি গালাজ করছে, তাকে ইয়া করতেছে না, তো সে হঠাৎ করে মনে হয় যে আচ্ছা ঠিক আছে, এবং সে তার সেন্স হারায় ফেলায়, জাজ করার মানে সেন্স হারায় ফেলায়।
লাইট অফ হোপ। হুম
এবং সে হয়তো বলছে স্যার এটা তো ফ্রি, সমস্যা নাই, আমি ফ্রি ফ্রি ঢুকি, আমি পেইড করবো না।
হুম হুম
সো এই যে ফ্রিতে সে ঢুকলো একটা কোর্স করার জন্য বা একটা একদিনের ওয়েবিনার করার জন্য, এইখানে তাকে এমন ব্রেইন ওয়াশ করা হচ্ছে এবং তারপরে বিভিন্ন ধরনের উদাহরণ এক্সাম্পল দিচ্ছে, দিয়ে ওর মাথা আরো আওলায় যাচ্ছে।
হুম।
অ্যান্ড then finally সে হয়তো বিশ হাজার টাকা, পাঁচ লাখ টাকা ধার করে এনে, জমি বিক্রি করে এনে, I have heard those cases.